শেষ ঠিকানার কারিগর আজ মনু ভাই শেষ ঠিকানায় চলে গেছে। আসলে অনেক ভালো মানুষ ছিল, আর হয়তো মনু ভাইকে আর কেউ এভাবে স্মরণ করবে না যে মনু ভাইয়ের মাইকের আওয়াজ শুনলে সে চলে যাবে। সবাই আমরা যারা আছি, মনু ভাই আজকে না ফেরার দেশে চলে গেছে, তার জন্য দোয়া করি, আরো দোয়া করি। ওনার কোনো ছেলে সন্তান নাই, তার স্ত্রীকে রেখে গেছে, আমরা তার জন্য অনেক দোয়া করি। উনি অনেক ভালো মানুষ ছিলেন, সবার সাথে হাসি খুশিভাবে থাকতেন এবং উনি যদি কোনো কবর করতেন, কবর খোদার বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হইতো, ওই অনুষ্ঠানে উনি খাবার খাইতেন না। বিনা পরিশ্রমে উনি একটা ঘোড়া ছিলেন, এই ঘোড়াটা নিয়ে যাইতেন, নিয়ে বিনা স্বার্থে ওই কবর খুদা আবার ওনার নিজ বাড়িতে চলে আসতেন। আর ওনার একটা ডায়েরি ছিল, ওই ডায়েরিতে ফুল ইয়াটা উনি লেখাপড়া জানতো না, ওই ডায়েরিটা কাউরে না কাউরে দিয়ে লেখায় রাখতো সুন্দর করে, যে লেখাটা লিখতো আবার ওইটা রঙিন কালি দিয়া মার্ক করে রেখে দিত।
মনু মিয়া নাম, সে সব সময় সে অনেক ভালো মানুষ আছে। সে আমি সে এখন কর্ম করবার লাগে দিছি না, সে সে কর্ম আমি করছি। সে গুরুস্থান করবার লাগি সে এর একটা নিশা, গুরুস্থান করবার লাগি সে অনেক কিছু চেষ্টা, এই চেষ্টা সে বিনা পয়সায়, বিনা কাটনি, বিনা পয়সায় সে বিনা খাওয়ায় সে গুরুস্থান পূজা আইসে, জীবনটা কাটায় আইসে।
জীবনটা কাটায়।
সে অনেক কিছু যেখানেই কবর পাইছে, সে একটা ঘোড়া আছিল, সে একটা ঘোড়া আছিল, ঘোড়াটা দৌড়াইয়া সে হাতিয়ার লইয়া ঘোড়াটা লইয়া গিয়া গুরুস্থান খুঁজ যাইছে। ঘোড়া খুব ছালু ঘোড়া আছিল, এই ঘোড়াটা এই ঘোড়াটা মারা গেছে, এই ঘোড়াটা একজনে মারিয়াছে।
সেই গোটা দুনিয়াতে আর নাই।
সে খুব ভালো মানুষ আছে।
অত্যন্ত বেদনার সাথে আমি আগে ওনার এই যে চলে যাওয়াটা উনি স্মরণ করছি, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। তবে উনি খুবই ভালো মনের মানুষ ছিলেন আমার জানা মতে। উনি বাচ্চাদেরকে চকলেট নিয়ে পাড়ায় পাড়ায় যাইতেন, আর বাচ্চারা যখনই তার আওয়াজ পাইতো তখন তার কাছে চলে আসতেন যে মনু দাদা আসছে। তো উনি বাচ্চাদেরকে খুবই স্নেহ করতেন। আর উনি আমার জানা মতে উনি তিন হাজারের বেশি গুড় খনন করেছেন বিনা পারিশ্রমিকে। তো আল্লাহ যেন ওনাকে ক্ষমা করে দেন, ওনার জন্য দোয়া করি এবং ওনার আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন তাদেরকে এই
তার যে স্বার্থ ছিল তার মনের ভিতরে এরকম কোনো স্বার্থ ছিল না তার, তার নিঃস্বার্থভাবে কাজ করছে গিয়ে যে জায়গাতে গুরুস্থানে কবর পাইছে, একজন লোক মারা গেছে, সে জায়গায় সে চলে গেছে, চলে গেছে গুরুস্থান করিয়ে সেরা আবার নিজের বাড়িতে আবার চলে আসছে। কোনো খাওয়া দাওয়ার চিন্তা বলে নাই কোনোদিন যে খাই খাইবো খাই করবো এই জন্য কোনো বলা বলি করে নাই।
যেখানেই কবর পাইছে সে একটা ঘোড়া আছে, সে একটা।